বাংলাদেশ সীমান্তের কাছে ভারতের সামরিক তৎপরতা মূলত শিলিগুড়ি করিডোর বা চিকেনস নেক অঞ্চলের নিরাপত্তা জোরদার করতেই বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন নিরাপত্তা বিশ্লেষকেরা। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারতের আসাম ও উত্তর দিনাজপুরে দুইটি নতুন আর্মি স্টেশন নির্মাণ কাজ শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে, উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের সঙ্গে মূল ভূখণ্ডকে যুক্ত রাখা শিলিগুড়ি করিডোর অত্যন্ত স্পর্শকাতর, যেখানে ভারতের পাশাপাশি চীনসহ একাধিক দেশের সীমান্ত মিলেছে। চীনের প্রভাব মোকাবিলা এবং বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের ভূরাজনৈতিক প্রভাবও এই সামরিক প্রস্তুতির অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে। এদিকে যখন এসব তৎপরতা নিয়ে আলোচনা চলছে, তখন সামাজিক মাধ্যমে লালমনিরহাট সীমান্তের 62 কিলোমিটার এলাকা ভারত দখল করেছে এমন একটি গুজব ছড়ায়। গণমাধ্যম কর্মীরা উল্লেখিত স্থান পরিদর্শন করেন এবং লালমনিরহাটের স্থানীয় মানুষদের এ ধরনের দাবির সত্যতা পাননি। উল্লেখ্য, এ জেলার সঙ্গে ভারতের সীমান্ত মোট 345 kilometre. Info today online desk.